আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আপনারা অনেকেই আমার কাছ থেকে পিসি ক্লোনের IP দিয়ে কিভাবে কাজ করতে হবে তো সেই মেথডটা চাইতেছিলেন, তো ওই মেথডটা নিয়েই কিন্তু আমি চলে আসলাম। তো আমি ভিডিওতে যেভাবে যেভাবে দেখাবো আপনারাও ঠিক সেমভাবে সেভাবে কাজ করবেন। আর কাজের সম্পূর্ণ মানে আপডেট যা যা ইউজ করবো আমি সব আমার মেথড চ্যানেলে আমি আপলোড করে দেবো। আর যারা মেথড চ্যানেলে জয়েন নাই তারা আমার Telegram চ্যানেলে জয়েন হয়ে সেখান থেকে আমাদের মেথড চ্যানেলটা জয়েন করে নেবেন। আর এরপর আমাদের যার সাথে যারা কাজ করেন তারা রিপোর্ট চ্যানেলেও জয়েন হয়ে যাবেন। এইখানে সকল কাজের রিপোর্ট ফাইল দেওয়া হবে এবং পেমেন্ট প্রুফ দেওয়া হবে, রিপোর্ট কীরকম আসতেছে সকল ধরনের আপডেট ওইখানে পাবেন আপনারা। আর যারা আমাদের সাথে পিসি ক্লোনের কাজ করতেছেন তারা আমাদের অবশ্যই পিসি ক্লোন রেঞ্জ গ্রুপে জয়েন হয়ে যাবেন। এইখানে বিভিন্ন ধরনের আপডেট পাবেন, রেঞ্জ পাবেন, মেথড পাবেন, সব কিছু এইখানে পার্সোনালভাবে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। তো যারা যারা জয়েন নাই অবশ্যই জয়েন হয়ে যাবেন। আচ্ছা, আমরা প্রথমে কিভাবে IP দিয়ে আপনারা কোড পাঠাবেন, কোড রিসিভ করবেন, আইডি ক্রিয়েট করবেন সেটা দেখাই। তারপর আপনাদেরকে IP সেট আপের পুরো মানে প্রসেসটা আমি দেখাই দেবো একদম ভিডিও শেষ। আর আমার সাথে যারা কন্ট্যাক্ট করতে চান তারা ওই প্রোফাইলে ক্লিক করে ওইখান থেকে মেসেজ আর এখানে সব চ্যানেলের লিঙ্ক কিন্তু পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, আমরা ফার্স্টে আমরা আইপিটা নিয়ে আসি সামনে, মানে এই আইপিটা আমরা কানেক্ট করব যেটা। আর যাদের ফোনে এটা মনে করেন যে ওই যে স্প্লিট করা যায়, স্প্লিট করে একসাথে তিন চারটা ট্যাব চালানো যায়, তা তারা সেইভাবে স্প্লিট করে নেবেন। আর যাদের যায় না তারা নর্মালভাবে কাজ করবেন, কোনো সমস্যা নাই। মানে একটু আমার সুবিধার জন্য আমি এরকমভাবে কাজ করতেছি। আর আমরা নর্মালি যেভাবে মনে করেন নাম্বার দিয়ে কাজ করি, মানে নাম্বার দিয়ে সার্চ করে কোড আনি, তো ওই সেমভাবেই আমরা কাজ করব। মানে একটু ডিফারেন্ট হবে কিন্তু একদম পুরো প্রসেস কিন্তু সেম। একটু মন দিয়ে দেখবেন সবাই, যাতে বুঝতে পারেন কাজটা আমি কিভাবে করতেছি। তো আমরা একটা নাম্বার নিয়ে নিলাম, নাম্বার নেওয়ার পর আমরা ওইটাই কোড পাঠাবো। কোড পাঠাই দেখবো যে কোড যায় কিনা। তারপর আমরা করবো কি, আইপিটা অন করে দেবো। তো IP অন করে দেওয়ার পর আমরা কোড পাঠাবো। IP কানেক্ট করার পর নেটওয়ার্কটা কিন্তু তুলনামূলক অনেক স্লো হয়ে যাবে, তো এই জিনিসটা একটু সবাই মাথায় রাখবেন। আর কোড পাঠানোর পর কিছুক্ষণ ওয়েট করবেন, কিছুক্ষণ ওয়েট করার পর দেখবেন যে আপনাদের কোড কিন্তু চলে আসবে। IP কানেক্ট করলে বেশিরভাগ সময় কোড চলে আসে এবং কোড আসার পর আপনারা করবেন কি, আইপিটা অফ করে দিয়ে তারপর আইডি লগ ইন করবেন। আপনারা দেখতে থাকেন এই যে আমার এখানে কিন্তু আগের নাম্বারে আমি কোড পাঠাইছিলাম, ওটা কিন্তু চলে আসছে। তো আমি এই নাম্বারটা এখন আবার মানে সার্চ করব। এখন আমি কেটে দিছিলাম ওই জন্য আর কি আবার সার্চ করতে হইতেছে, আপনারা কেটে দিবেন না, একটু ওয়েট করবেন। আমি কেটে দিছিলাম ওই জন্য আবার সার্চ করে এখানে আবার কোড পাঠাইতেছি। কোড পাঠানোর পর এই দেখেন আমার IP কিন্তু অফ। IP অফ অবস্থাতেই আপনারা করবেন কি, আপনাদের কোডটা বসাবেন। কোডটা বসানোর পর নর্মালি সিম্পলি ঢুকবেন মানে আইডিতে, কারণ কোড বসানোর পর অনেক সময় সমস্যা হতে পারে, তো ওটা IP দিয়ে ফিক্সড করা যায়। তো আমার কিন্তু কোনো সমস্যা হয় নাই, এখন আমি ডাইরেক্ট কিন্তু লগ ইন করতে পারছি। তো আপনারা করবেন কি, শুধুমাত্র কোড পাঠানোর সময় আইপিটা অন করবেন এবং কোড বসানোর সময় আইপিটা মানে অফ করবেন।
তারপর আপনারা পাসওয়ার্ড দিয়ে নর্মালি লগ ইন করে নেবেন। এরপর আপনারা উপরে কর্নার থেকে আপনাদের কুকিজ আর ইউআইডিটা বের করে নেবেন। আর এখানে একটু সবাই খেয়াল রাখবেন, এখানে মানে সাবধানে কাজ করবেন আর কি। এই যে উপরে দেখেন, আপনারা যখন এখান থেকে কুকিজ বের করেন, অনেকে আছে ইউআইডি বের করেন না। এই যে সি ইউজারের পরে কিন্তু এক হাজার দিয়ে শুরু যেটা, ওটা কিন্তু ইউআইডি। আর কপিতে ক্লিক করলে কিন্তু এটা পুরোটা কুকিজ কপি হয়ে যাবে। আর আপনাদের কিবোর্ডে কিন্তু এটা সেভ হয়ে থাকে, তো আপনারা এখান থেকে ডাইরেক্ট পেস্ট করে দেবেন। আর ইউআইডিটা আমরা প্রথমে কপি করছিলাম, আমরা ওটা এখানে দিয়ে দিলাম। তো এই শিট সিস্টেমটা একটু সবাই মাথায় রাখবেন। আর একটা জিনিস এখন পর্যন্ত অনেকে ভুল করেন যে আইডি করার পর পাসওয়ার্ডের শেষে তারিখ দেন না। তো এটা কিন্তু আমি প্রত্যেক ভিডিওতে বলে দিই যে পাসওয়ার্ডের শেষে আপনারা সবসময় যেদিন আইডি সাবমিট দেবেন ওই দিনের তারিখ ইউজ করবেন। আচ্ছা ঠিক আছে, তো আমি এইরকমভাবে আপনাদের কয়েকটা কোড মেরে দেখাই IP দিয়ে। তো আপনারা আমি যেভাবে সেম টু সেম কাজ করতেছি এইভাবেই আপনারাও কাজ করবেন, ইনশাল্লাহ সবার কাজ হবে। আর এখানে কাজের কোনো ই নাই, মানে ওইরকম কঠিন কোনো কাজ না, আপনারা সবাই কাজ করতে পারবেন। এই দেখেন আমি ক্যাপচাটা বসানোর পর আমি এখানে আইপিটা মাত্র অন করলাম, আপনারা একটু খেয়াল করবেন IP মাত্র অন করছি আমি যখন কোড পাঠাইতে গেছি তখন। এখন আমি ওয়েট করব কখন কোড আসে, তো কোড আসুক, আমরা ওয়েট করি। আচ্ছা কোড এইখানে একটু নেটওয়ার্ক স্লো যেহেতু কাজ করে, তো কোড আসতে একটু লেট হতে পারে, তো আপনারা সবাই একটু ওয়েট করবেন। ওই দেখেন বলতে বলতে কিন্তু কোড চলে আসছে। তো আমি কোডটা এখন এখানে দিয়ে দেবো। তো ওই নর্মাল মানে আমরা যেভাবে কাজ করি ওই সেমভাবে কাজ করবেন। আমি আইপিটা অফ করে দিছি, অফ করে দেওয়ার পর কিন্তু ওই যে তাড়াতাড়ি লগ ইন হয়ে গেছে। তো আপনারা যখন কোডটা বসাবেন তখন আইপিটা অফ করে দিবেন। আর নর্মালভাবে আমরা যেভাবে কাজ করি, শুধুমাত্র আমাদের কোড আনার জন্য, বেশি কোড আনার জন্য এবং কাজটা বেশি পরিমাণ করার জন্য আমরা কিন্তু এই কাজটা করতেছি, মানে IP ব্যবহার করতেছি। আপনারা নর্মালভাবে কাজ করে দেখবেন, IP নিয়ে কাজ করে দেখবেন, দেখবেন আপনার কোনটা ভালোভাবে কাজ হয়, আপনার যেভাবে ভালো কাজ হয় ওইভাবেই কাজ করবেন। ইভেন অনেকে বলেন আমাকে যে ভাই IP তো কিনতে হয়, তো আমি মানে ইনভেস্ট ছাড়া কাজ করতে চাই। তো আপনাদেরকে আমি কখনোই বলি না যে আপনারা IP কিনে কাজ করেন, টাকা খরচ করেন। আপনারা যদি ফ্রিতে কাজ করেন করতে চান তাহলে আপনারা ভিপিএন দিয়ে কাজ করবেন, সমস্যা নাই। আমি যেভাবে IP দিয়ে কাজ করতেছি আপনারা ওইভাবে ভিপিএন দিয়ে ট্রাই করলে মোটামুটি কিন্তু কাজ হবে, একেবারে যে হবে না এমন না। তবে IP দিয়ে বর্তমান সময় একটু বেশি ভালো কাজ হচ্ছে, তো ওইটাই আর কি আমি দেখাইতেছি। আর যাদের পিসি ক্লোন কাজে একদম মানে সমস্যা আছে, তো তারা ওই আমার ভিডিওগুলো দেখে নেবেন, আর ইউটিউব চ্যানেলে দেওয়া আছে ভিডিও, বেসিক ভিডিওগুলো দেখে নেবেন, ওগুলো দেখে কাজ শিখতে পারবেন। আচ্ছা এখানে আমি মানে কিছু কিছু সমস্যাও ফেস করছি এই কাজের সময়, তো সেইগুলো আপনারা একটু দেখতে থাকেন। মানে IP দিয়ে আমি কিভাবে কোড আনতেছি, কোড রিসিভ করতেছি। আর এই যে দেখেন এইখানে ফেল টু লোড, এটা কিন্তু অনেকের সমস্যা হতে পারে। তো এই সমস্যা যদি আপনাদের হয় তাহলে আপনি করবেন কি, IP অফ অবস্থায় তো আপনি কোড বসাইছেন, এরকম সমস্যা হচ্ছে, তারপরে আইপিটা আবার অন করবেন। অন করার পর এই অবস্থায় অন করার পর একবার ব্যাগে এসে আবার কন্টিনিউ চাপ দিবেন ওই কোড দিয়ে। তো কন্টিনিউ চাপ দেওয়ার পর কিছুক্ষণ লোড নিবে, এটা মানে নেটওয়ার্ক স্লো করে দেয় IP, ওই জন্য আর কি। তবে আপনার IP বন্ধ করবেন না এই সময়। তো লোড নেওয়ার পর কিছুক্ষণ পর দেখবেন যে ফেল টু মানে একদম ফিক্সড হয়ে যাবে। এই যে আপনাদের পাসওয়ার্ডের অপশন চলে আসছে, তো আপনারা এখন পাসওয়ার্ড দিয়ে আপনাদের আইডিটা বের করে নিতে পারেন। আশা করি সবাই বুঝতে পারছেন। মানে আমি আরেকবার একটু বলে দেই, আপনারা নাম্বার নেবেন, নাম্বার নেওয়ার পর যখন কোড পাঠাইতে যাবেন তখন আপনারা আইপিটা অন করবেন, কোডটা পাওয়ার পর আইপিটা অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর আবার আপনারা আইপিটা মানে কানেক্ট করবেন যদি কোনো সমস্যা হয়, লগ ইনে কোনো সমস্যা হয় তখন। আর নর্মালি আপনার কোড আনা পর্যন্ত আইপিটা ইউজ করবেন, তাহলে আপনার আইপিটা খরচ কম হবে এবং আপনার মানে ভালো হবে আর কি। IP যদি IP আপনি এক জিবি যতদিন ইউজ করতে পারবেন ততদিন আপনার লাভ। তো এই নর্মালভাবে আপনার কাজ করবেন, আশা করি সবাই বুঝতে পারছেন। তাও যদি কারো কোনো সমস্যা থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কোথায় কি সমস্যা। আর যারা আমার সাথে কাজ করবেন অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেলে সব ধরনের আপডেট আছে। আর যারা আইডি আমার কাছে সেল করতে চান তারাও আমাকে টেলিগ্রামে ইনবক্স করতে পারেন। মোটামুটি আমরা মার্কেট মার্কেট টপ রেট দেওয়ার ট্রাই করি সব সময়। আর সবাই একটু ফেক এবং স্ক্যামার থেকে একটু দূরে থাকবেন, অনেক স্ক্যামার আছে মার্কেটের ভিতরে। আচ্ছা, আমরা আইডি করতেছি, রানিং অবস্থায় আইডি করতেছি, কিভাবে কোড আনতেছি, IP কানেক্ট করতেছি, ডিসকানেক্ট করতেছি, সব কিন্তু আপনাদের সামনেই। আর আপনারা কাজ করার সময় দুইটা ফাইল রেখে দেবেন, একটা একশো টি এক্স এর আর একটা এক হাজার এক্স এর। তো এক হাজার এক্স এর ফাইলে এক হাজার এক্স এর আইডিগুলো রাখবেন, আর একশো টি এক্স এর ফাইলে আপনারা একশো টি আইডিগুলো রাখবেন। আর আচ্ছা, এখন আপনারা কিভাবে আইপিটা সেট আপ করবেন সেটা একটু দেখে নেন। প্রথমেই প্লে স্টোর থেকে আপনারা প্লে স্টোর গিয়ে সার্চ করবেন সুপার প্রক্সি। তো এই সুপার প্রক্সি সার্চ করার পর এই যে উপরে যে অ্যাপটা আসবে আপনারা একটু ভালো মতো দেখে নেন, এই অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনারা সিম্পলি করবেন কি, এখানে অ্যাপটা ওপেন করে ফেলবেন। ওপেন করার পর আপনার নিচে দেখেন, নিচে অ্যাড প্রক্সি নামে একটা প্লাস আইকন দেওয়া আছে, তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে নিউ প্রোফাইল নেম ওগুলা কিছু দেওয়ার দরকার নাই। আপনারা দেখেন আপনাদেরকে আমি এরকম একটা IP দিব। মনে করেন IP যখন আপনারা আমার কাছ থেকে নেবেন এরকম একটা লেখা আকারে IP দেবো। এইখানে আপনারা শুধু খেয়াল রাখবেন is to পর্যন্ত, ওই যে ডাবল is to আছে দেখেন, প্রথম থেকে ডাবল is to পর্যন্ত আপনারা কপি করে নেবেন, ভিআইপি পর্যন্ত, IP থেকে ভিআইপি পর্যন্ত কপি করে নেবেন। নেওয়ার পর আপনারা করবেন কি, এই সার্ভারে এসে এই লেখাটা এখানে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পর আপনার সাইডে দেখবেন গ্রিন টিক মার্ক হবে। তো গ্রিন টিক মার্ক হলে মনে করবেন যে ঠিক আছে। আর এরপর যে সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে পোর্ট সংখ্যা, ওই যে ফোর নাইন ফাইভ জিরো। তো আপনার এটা এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়া যাওয়ার পর আপনারা ওই IP সুপার বক্সিতে ওইখানে বসাবেন। বসানোর পর পোর্ট সংখ্যা এখানে আপনারা পোর্ট সংখ্যাটা দিয়ে দিবেন। তারপর নিচে দেখেন নন, মানে নন আছে, এখানে আপনারা এই তীর চিহ্নর এখানে যদি একটা ক্লিক করেন তো ইউজার নেম আর পাসওয়ার্ডের অপশন আসবে। তো আপনারা ইউজার নেমটা নেবেন কোত্থেকে? এখন দেখেন এই নিচে আপনার পোর্টের পর এবিসি থেকে শুরু করে রিজনের পরে ওই is to পর্যন্ত, is to পর্যন্ত আপনারা এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা করবেন কি, এখান থেকে এই যে দেখবেন সার্ভারের নাম লেখা থাকবে এ এফ কিংবা জি এফ, মানে যাই থাকুক, আপনারা ওটা কপি করে নেবেন। নেওয়ার পর ইউজার নেমে এসে এটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর আপনারা এখন করবেন কি, এখান থেকে পাসওয়ার্ডটা আপনারা কপি করে নেবেন। তো এখন অনেকে মানে বুঝতে পারছেন যে আইপিটা কিভাবে বসাইতে হবে। আর এখন আমাকে অনেকেই বলতে পারেন যে ভাই আমরা কি একটা IP দিয়ে একটা সার্ভারেই কাজ করতে পারবো? না, আপনি যখন আইপিটা নেবেন সেটা দিয়ে আপনি মাল্টিপল সার্ভার ইউজ করতে পারবেন। কিভাবে ইউজ করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। আর এখানে আমার লাল চিহ্ন দেখাচ্ছে কারণ আমার এই দুইটা ইউজার নেম আর পাসওয়ার্ডটা ভুল আছে, আমি আপনাদের বোঝানোর স্বার্থে কিন্তু এটা দেখাইছি। তো আর এখানে যখন আপনারা রিয়েলটা আমি যেটা দেবো ওটা বসাবেন, তখন এটা উপরের যে গ্রিন টিক মার্ক আছে ওই টিক মার্কের মতো হয়ে যাবে। আচ্ছা, এখন আপনারা এখানে সার্ভারটা চেঞ্জ করবেন কিভাবে? এখানে ইউজার নেমের শেষে দেখবেন যে রিজন আছে, রিজনের পরে এখানে এফ যাই থাকুক, আপনারা এটাকে যদি যে কোনো দেশে শর্ট ফর্ম লিখে দেন এখানে, যেমন এমসিইজি, এগুলো হচ্ছে এক একটা দেশের শর্ট ফর্ম, ইজিপ্টের শর্ট ফর্ম হচ্ছে ইজি। তো এইগুলো রিজনের পরে যদি আপনারা বসান তাহলে কিন্তু আপনাদের মানে IP সার্ভারটা চেঞ্জ হয়ে যাবে। আপনি যে সার্ভারে কাজ করবেন ওই সার্ভার নিয়ে কাজ করতে পারবেন। আর প্রত্যেকটা দেশের শর্ট ফর্ম আমি দিয়ে দেবো আপনাদেরকে। তো এই যে দেখেন এইখানে এইগুলো যখন আপনারা IP নেবেন তো শর্ট ফর্ম আপনাদের যদি লাগে আমাকে বলবেন, আমি দিয়ে দেবো। মনে করেন আমি তানজানিয়া সার্ভারে কাজ করব, তো এখন কি করবেন, তানজানিয়ার আপনি খুঁজে বের করবেন শর্ট ফর্মটা কি। তানজানিয়ার শর্ট ফর্ম হচ্ছে টি জেড। তো আমরা এখন টি জেড শুধুমাত্র এটা লিখে দেবো। ইউজার নেমে এসে রিজনের পরে টি, মানে রিজনের পরে আপনি যে কান্ট্রিতে কাজ করবেন সেই কান্ট্রি লাগাবেন। কান্ট্রি দেওয়ার পর মনে করেন আপনাদের সার্ভারটা চেঞ্জ হয়ে যাবে, তো আপনারা ওই সার্ভার নিয়ে মানে কাজ করতে পারবেন, আর কোনো সমস্যা হবে না। এইভাবেই আপনারা IP দিয়ে কাজ করতে পারেন। কারো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে টেলিগ্রামে নক দিবেন। তাহলে ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।